Santirbazar মহকুমার অন্তর্গত বেতাগা আর কে গঞ্জ এলাকায় বিদ্যুৎ এবং জল না পেয়ে পথ অবরোধ করল প্রমিলা বাহিনীরা। ঘটনা বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার বেতাগা আর কে গঞ্জ এলাকায় দুদিন ধরে বিদ্যুৎ না আসার কারণে সাধারণ মানুষ জল এবং গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে। বিদ্যুৎ দপ্তরকে জানানো হলে দপ্তরের কর্মীরা তালবাহানা করে, তাই আজ দুপুরে এলাকার সকল মহিলারা এক কথা হয়ে পথ অবরোধ করতে বাধ্য হয়। জলের সমস্যার কথা শুনে ডিডব্লিউএস এর কর্মীরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে যাওয়ার পর মহিলারা জানান, ওনাদের একান্ত প্রয়োজন বিদ্যুতের পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিবাজার থানার পুলিশ। ওনার যাওয়ার পর ওনারা বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলেন এবং প্রতিশ্রুতি দেন বিকেলের মধ্যে বিদ্যুৎ পরিষেবা চালু করে দেবে। এই প্রতিশ্রুতি দিয়ে পথ অবরোধ মুক্ত করেন। কিন্তু মহিলারা জানান, বিকেলের মধ্যে যদি বিদ্যুৎ না আসে তাহলে ওনারা আবার পথ অবরোধে বসতে বাধ্য হবেন। এখন দেখার বিষয় দপ্তর কতটুকু কাজ করে।
আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগে অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ইয়া ব্যবস্থা হয়েছে না। জলের লাগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্টের কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোর জানাইছেন না?
কারেন্ট অফিসের লোক আইতেছে, কালকে সন্ধ্যার সময় তারা আইয়া গেছে, তারা পারতো না। শান্তিবাজারের লোক গেছে গা, বাইকরার লোক আইছে সকালবেলা, তারাও আইয়া ঘুরে গেছে গা, তারাও ঠিক করছে না। তাহলে আমরা আমরা ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হয়ে যেতেছে এই গরমে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতেছি, কারেন্ট চাইতেছি। বললাম না জলের লাগা কারেন্টের লাগা করা হইতেছে।
এটা কোন জায়গা এটা?
আর কে গঞ্জ।
Bureau report, Sbharat Live twenty four hours.